আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা ভাইয়ারা? আমরা ভালো আছি, আমরা ভালো আছি আপনাকে তো আল্লাহর অশেষ রহমতে। আজকে দেখামু আঙ্গো নোয়াখালী কেন আন্ডা গরুর ওজই রান্না করি চান। মানুষ তো একজন একরকম নোয়াখালীর মানুষ হয়েছে, আমরা নোয়াখালীরা এমনি রান্ধি। এখন গরম মশলা দিলাম, পেঁয়াজ দিলাম, আদা দিয়ে রসুন বাটা দিয়ে। নোয়াখালীর মানুষ ঢাকা শুদ্ধ কথা দিলাম। দিমু হয়েছে হলুদ মরিচ, লবণ দিয়ে, তারপরে হলুদ গুঁড়া দিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ। মানুষ কাঁচামরিচ দিয়ে, আমরা নোয়াখাইলে রান্দা ইয়া দিতাম না, কাঁচামরিচ টরিচ দিতাম না, এমনি লাল মরিচের গুঁড়া দিয়ে রান্ধুম। প্রথমে সরিষার তেল দিতেছি এক কদ্দুর, নাই দিব সয়াবিন তেল, আবার দুই রকমের তেল দিব। আনকা দিব জিরা গুঁড়া, ভালো মাখাম, মাখি ঝুঁকি তারপরে বানানির মতন করে বানাই। তো আগুন দিব চুলাতে। আপনাকে যদি ভালো লাগে এ রান্দা তাহলে একটু কমেন্ট করে জানাইয়েন। বাসায় একে করে রান্ধি খাইছেন, দেখবেন কি হোয়াদ লাগে। মানুষের মা চাষিরে যে কে রাঁধতে হেকে হওয়া আঙ্গো দেশের রান্দাই আম কাছে হোয়াদ লাগে আপনারা। আর আপা ভাইয়ারা, আমি এই চ্যানেলটা নতুন খুলছি, আপনাকে ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করিয়েন আমার চ্যানেল গারে। বিসমিল্লাহ, ঢাকনা দিয়ে দিমু, এখানে বারে হইতে থাক।
অনগা আঁই এই চুলায় রান্না করমু করলা ভাজি। করলা ভাজি তো বেকে পছন্দ করে। ছোড হোলাইন এরা খায় না খালি। ছোড হোলাইন এরা তিতা খাইতে মন চায় না, খালি মন চায় মাছ গোস্ত খাইতে। করলা ভাজি কিন্তু গরম ভাত দি বউত সোয়াদ লাগে খাইতে। এই করলা ভাজি সয়াবিন তেল দিয়ে করি। একটু করলা গাইন নুন গাইন দিয়ে দিলাম, সামান্য হলদের গুঁড়ো। হলদের গুঁড়ো বেশি হলে করলার ভিতরে স্বাদ লাগে না, কালার কেমন হয়েছে, চিকচিকা চিকচিকা হয়ে যায়। করলে তো আবার করলা আলু হওয়া যাবে, আলু আর করলা মুড়া মুড়া করে। গজর লাই চাই দি। আর গরু গজর নাই লাই দিয়ে ভালা করে বলকা। তারপরে কষানি হলো। করলা হইছে দেশি আগুন দি রানলে করলার কালার সুন্দর হয়। দেখ মাইয়া বেডিরে পছন্দ করে। বেডা মানুষে খাইতে চায় না, কোনো কোনো বেডা মানুষে খাইতে চায় না, পছন্দ না। কিন্তু এগুনে বুঝে না আসলে এই জিনিস যেন কত সোয়াদ।
শুদ্ধ ভাষায় কেউ মজা হয়েছে, কেউ স্বাদ হয়েছে, আর বাংলা খাস নোয়াখাইল্লা ভাষা হয়েছে, কি হোয়াদ হয়েছে। খান আর করলার কালার কত সুন্দর হয়েছে। করলা ভাজি শেষ। কালার দেখছেন কি সুন্দর হয়েছে, খাইতে অনেক সোয়াদ হয় এমনি করলা ভাজি করলে। আলুরে চিকন করে দিলে হয়েছে কি, আলু পাওয়া যায়, এরা থাকে না, এরকম থাকে না, দেখছো। আর এগুলো রাখছি হচ্ছে গরুর বটের জন্য লাই রাখছি, গরুর ওজন রাখছি যে আর কষানি, কষানি হোক ভালো, ভালো করে কষানি হইলে বেশিরভাগ মানুষের গরুর বটে করে। আমরা নোয়াখাইল্লা গুনে আমরা ওই কষানি হোক, ভালো করে কষানি হওয়ার পরে আর একটু জল দি, এখানে জল দি পরে ওই জল শুকাই এলে আলু গান দিয়ে দিব। আলু দি ভালা করে লাড়ি সাড়ি আলু আর ওই হয়ে গেলে বাজবো। তেল বাগার দিম। তেল আর পেঁয়াজ, রসুন ইয়ে করি ভালা করে কষানো। গরুর বটগান কষানো হয়ে গেছে, আলু দিই। ভালো করে কষানো শেষ তো, আলু দিই পরে ভাজি, তেল দিয়ে ভাজি ভালো করে আলু গান দিয়ে একখানা লাড়ি চাই।
আলু ভাঞ্জিলাই পরে কতক্ষণ পরে দি ওসের দিকে উড়িয়ে আইব না, ওই সময় নামাম। ভালো করে যদি কষানি না হইলে গন্ধ থাকে, ভাজা সুন্দর হয়। এই জন্য কষানি ভালো করে কষাইতে হয়। ও যে একটা গন্ধ থাকে, ওই গন্ধ যেন না থাকে। আবার কষানি আলু সিদ্ধ কষানি আলু বাজি করবো না। তেল তেল দাগ করি তেলের মধ্যে দিলাম। সরিষার তেল দিয়ে দাগ দিই, দাগ তেল দিলে অনেক সুন্দর হয়, দেখতে সুন্দর লাগে, খাইতেও স্বাদ লাগে। এই জন্য তো দাগ রান্না শেষ। বসে থাকা, বই থাকান যে এক চুলা আমার বুয়া মাইয়ার লাই দুধ গরম করি, বুয়া খালি ফিটার খাইব। সরিষার তেলের ফেনা উঠে খালি, ফেনালে তেল দাগর না কি দেখা যায়। একটু তেল কদ্দুর কম হয়েছে। বড়ির কচুই ভাজি তো শুকনা শুকনা রুটি দিয়ে খাইতে স্বাদ। আবার আমরা নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলা যায় হিটে সকালবেলা, আমরা আল্লাহ আছে রাখলে সকালবেলা খাই। এ তেল দাগের লগে আদা রে দাগ করবো, বাড়ি রাখা আদা, তাহলে সেন্টটা আরো সুন্দর হয়। এই মরিচ গুঁড়া দিলে ওই কালার কালা কালা। মনে হয় লবণে একটু কম হয়েছে, দিলে নুন দিলে। এই আলু জিনিস খায় না।
বাজি হোক, এ ফাঁকে অন্য কাজ করবো, ঘর গুছাই। বাজি রান্না শেষ। এক চুলা ভাত দিয়ে দেব। এটা বাজি শেষ খাওয়া। এভাবে রান্না করে খাই দেখবেন, যদি আমার রান্নাটা ভালো লাগে একটা কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।